পবিত্র কুরআন শরীফে একশো চোদ্দটি সূরা আছে। প্রতিটি সূরার আছে স্পেশাল কিছু বৈশিষ্ট্য। নিচে এমন একটি সূরার বর্ণনা দেওয়া হলো যার ফলিত অপরিসীম। আবু সোলাইমান দারানী বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো প্রার্থনা করতে চান তার উচিত প্রথম দারুদ পাঠ করা এবং দারুদ দ্বারা দোয়া শেষ করা, কেননা আল্লাহ উভয় দরুদ কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর নিকট চাও তখন আমার প্রতি দরুদ পাঠ করো। আল্লাহর শান এরূপ নয় যে কেউ তার কাছে দুইটি জিনিস চাইলে একটি পূরণ করবেন এবং অপরটি করবেন না। সূরা ইখলাস তিনবার পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ নেক আশা পূরণ করেন। যে ব্যক্তি দৈনিক এশার নামাজের পর এই পাক নামটি ইয়াহ জাহিরু একশো বার করে পাঠ করে তার মনের সকল নেক বাসনা পূর্ণ হয়। আমিন। সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।